বন্ধুরা, আজকের আমার এই ভিডিওর মূল বিষয়বস্তু হলো যে মানুষ মাত্রাতিরিক্ত কষ্ট বা ব্যথা পেলে একেবারে ভেঙে চুরে শেষ হয়ে যায় নাকি বদলে যায়। তো আমার মতে মানুষ যখন মাত্রাতিরিক্ত ব্যথা বা কষ্ট পায় তখন কিন্তু মানুষ ভেঙে চুরে শেষ হয়ে যায় না। কিছু সংখ্যক মানুষ শেষ হয়ে যায়, কিন্তু কিছু সংখ্যক মানুষ আবার টোটালি বদলে যায়। যেমন ধরো, একটা সময় পর্যন্ত তুমি তোমার কষ্ট মানুষকে বোঝানোর চেষ্টা করবে, এক্সপ্লেন করার চেষ্টা করবে যে তোমার কোথায় কষ্ট হচ্ছে, তোমার কোন কথাটাই মনে ব্যথা লাগছে বা তোমার খারাপ লাগছে, তোমার আত্মসম্মানে লাগছে। একটা সময় পর্যন্ত তুমি কিন্তু ভীষণ রকম লড়াই করে যাবে, মানে তোমার প্রিয় মানুষটার কাছে, তোমার কাছের মানুষটার কাছে, তোমার ভালোবাসার মানুষজনদের কাছে তুমি একটা সময় পর্যন্ত কিন্তু বোঝানোর চেষ্টা করবে যে আমি এতটা কষ্ট পেয়েছি, এরকম ধরনের কথা যেন বলো না, আমি এতটা ব্যথা পাই, এতটা কষ্ট পাই। কিন্তু তারপরও যখন তুমি মাত্রা মাত্রাতিরিক্ত কষ্ট বা ব্যথা যন্ত্রণা পেতে থাকো, তখন কিন্তু তুমি ভেঙে চুরে যাওয়ার পরিবর্তে সম্পূর্ণ অর্থাৎ টোটালি বদলে যাও। কিছু সংখ্যক মানুষ আছে যারা কিন্তু ভেঙে চুরে শেষ হয়ে যায়। তো সেই সমস্ত মানুষরা কিন্তু মানে ভীষণ রকম দুর্বল প্রকৃতির মানুষ, মানে তাদের মধ্যে আত্মবিশ্বাসটা কম, যে আমাকে এ ধরনের কষ্ট দিতে পারলো, আমাকে এ ধরনের ব্যথা দিতে পারলো, এগুলো চিন্তা করতে করতে সে নিজেকে টোটালি শেষ করে ফেলে। আর কিছু সংখ্যক মানুষ আছে যাদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস ভীষণ রকম প্রবল। তারা কিন্তু এই যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা পেতে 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 যখন দেখে তাকে বোঝার মতো কেউ নেই, তাকে জানার মতো, তার পাশে থাকার মতো যখন সে কাউকে পায় না, তখন সে নিজেকেই তৈরি করে নিজের বিরুদ্ধে মানে দাঁড়ানোর জন্য। সে নিজেকেই একমাত্র অস্ত্র হিসেবে তৈরি করে নিজের পাশে দাঁড়ানোর জন্য। তার ওই আত্মবিশ্বাস, তার ওই কষ্ট, তার ওই ব্যথা, সেখান থেকেই সে নিজেকে টোটালি বদলে ফেলে। আর এমনভাবে বদলে ফেলে যখন কিন্তু তাকে আর কোনোভাবেই কষ্ট দেওয়া যায় না। মানে সে যখন বদলে যায়, তারপরে তুমি তাকে যতই কষ্ট দেওয়ার চেষ্টা করো, ব্যথা যন্ত্রণা দেওয়ার চেষ্টা করো, তার আত্মসম্মানে আঘাত করার মতো কথা বলো, তার কিন্তু বিন্দু মাত্র যায় আসে না। জানি না কথাটা কতটা তোমাদেরকে বুঝিয়ে বলতে পারলাম, কিন্তু আমার মতে তোমরা যারা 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 এই যে ভীষণ রকম কষ্ট পাচ্ছ, ব্যথা পাচ্ছ প্রিয় মানুষটার কাছ থেকে, আপন মানুষটার কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে, তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, নিজেকে মজবুত তৈরি করো, নিজেকে শক্ত তৈরি করো, নিজের আত্মবিশ্বাসটাকে মজবুত তৈরি করো, আর নিজেকে বদলে দিয়ে সবাইকে চমকে দাও যে যা যারা ভেবেছিল তোমাকে কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে ভেঙে চুরে শেষ করে দেবে তোমার পুরো জীবনটাকে, তারা কিন্তু অবাক হয়ে তাকিয়ে থাকবে তোমার দিকে যে কিভাবে সম্ভব, মানে এতটা এতটা কষ্ট দেওয়ার পরেও, ব্যথা দেওয়ার পরেও, এতটা আত্মসম্মানে আঘাত করার মতো কথা বলার পরেও একটা মানুষ কীভাবে নিজেকে বদলে ফেলতে পারে? তো আমার এই আজকের এই কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমরা যদি আমাকে কমেন্ট করে কিছু পরামর্শ দাও, তাহলে আমি এই ধরনের ভিডিও তোমাদের সামনে পরবর্তীকালে আবারও পরিবেশন করার চেষ্টা করব।